হ্যালো বন্ধুরা, চলুন আজকে আপনাদের অনেক সুন্দর একটা পিঠার রেসিপি দেখাবো। রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং দয়া করে রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো বন্ধুরা, Rakhi kitchen village food channel আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো হলো সিনিস পিঠা। সিনিস পিঠা বানানোর জন্য সেদ্ধ চাল নেওয়া লাগে, তাই এখানে আমি 2 কাপ চাল নিয়ে নিলাম। এটা হলো ভাতের চাল, যে চাল দিয়ে আমরা ভাত খাই সেই চালটা নিয়েছি, সেদ্ধ চাল বলে এটাকে। তাই এই চাল 2 কাপ আমি এখন সারা রাত ভিজিয়ে রেখে দিব। সারা রাত ভিজানোর পরে আপনাদের মাঝে আবার এসে গেলাম। এই চালটা আমার সারা রাত ভিজানোর পরে এখন আমি সুন্দর করে ধুয়ে ঝরা দিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে আমি শুকনো শুকনো করেই ব্লেন্ড করে নিব, কেননা এটা পাতলা করা যাবে না, তাহলে সিনিস পিঠাটা হবে না। এখন আমি অল্প অল্প করে চাল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চলুন দেখুন, এর মাঝে আমার চালটাই যেরকম হয়েছে, এখানে একটু সুজি সুজি আছে, তাই আমি চালটা আবার সুন্দর করে বেটে নিব। দেখুন পুরো চালটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন পানি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব। বেশি পানি দিতে যাবেন না, তাহলে পাতলা হয়ে যাইলে আর চিনিস পিঠাটা হবে না। দেখুন আমি এই পরিমাণ করে নিয়েছি। এখন আমি পাটায় এক বাটা দিয়ে নিব। পুরা মিহি করে বেটে নেবেন, না হলে সিনিস পিঠাটা হবে না। যত মিহি করবেন তত পিঠাটা সুন্দর হবে। দেখুন আমি যে কত মিহি করে নিয়েছি আপনাদের দেখাচ্ছি। এভাবে আমি চালগুলো সম্পূর্ণটা একটা বাটা দিয়ে নিব। দেখুন এর মাঝে আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই চাল বাটাটার ভিতরে লবণ মাখিয়ে মিশিয়ে নিব। যেই পরিমাণে লবণ লাগবে সেই পরিমাণে লবণ আপনারা দিয়ে দিবেন। বেশি লবণ দিলে তাহলে লবণ বেশি পড়ে যাবে। এখন আমি 3টা কালার নিয়েছি, অরেঞ্জ কালার, রেড কালার আর হলো গ্রিন কালার। এখন আমি প্রথমে অরেঞ্জ কালারটা মিক্স করে নিব অল্প অল্প করে। এটা হলো ভ্যানিলা এসেন্স কালার, আপনারা অন্য কোনো কালার দিতে যাবেন না, তাহলে ক্ষতি হতে পারে, কেননা অন্য কোনো কালারের ভিতরে কেমিক্যাল থাকতে পারে। এটা হলো ভ্যানিলা এসেন্স কালার, যেটা কেক বানানে লাগে। এখন আমি 2 কালার বানানো হয়ে গেছে। এখন আমি ফিরা লাল কালারটা দিয়ে দিলাম। এখন আমি সিনিসের ভিতরে ভরে একটা একটা করে পিঠেগুলো সব বানিয়ে নিব। আমি আপনাদের দেখানোর জন্য ক্যামেরাটা এক হাতটা ধরে নিয়েছি, আর এক হাতটা আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি আপনাদের দেখানোর জন্য।
আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং দয়া করে রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝবেন না। আপনারা একবার হলো বাড়িতে ট্রাই করে এভাবে খেতে পারেন। দেখুন এখানে আমি তিনটা কালার দিয়ে দিয়েছি। এখন আমি আবার বানাই আপনাদের দেখাচ্ছি। তখন ক্যামেরাটা ঘুরে গেছিল, তাই এখন ভাঁজ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কিভাবে আমি বানাই পিঠাগুলো। এক হাত দিয়ে আমি মোবাইল দিয়ে রাখছি, আর এক হাত দিয়ে আমি পিঠাগুলো আপনাদের বানিয়ে দেখাচ্ছি। কেননা আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ভিডিও করি, আমি নিজেই এডিট করি, আমি নিজেই রেসিপিগুলো করি। প্লিজ আপনাদের বারে বারে বলছি, আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানাই, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখুন এভাবে আমি সম্পূর্ণ পিঠাগুলো বানিয়ে নিলাম। আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো সেদ্ধ করে নিব। সেদ্ধ করি কিভাবে সেইটা আপনাদের দেখাবো, চলুন। এই দেখুন আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে সুন্দর করে পানি দিয়ে দিয়েছি আর খড়, মানে যেই খড় গরুতে খায় সেই খড়গুলো পাকিয়ে দিয়ে দিয়েছি। এখন ভাপ দেওয়ার জন্য একটা কলা পাতা দিয়ে দিলাম যে পিঠার। এখন আমি ভাপ দিয়ে নিব। সুন্দর করে ভাপ দিয়ে নেবেন, তাহলে পিঠাগুলো ভাঙবে না। আর যদি অল্প সেদ্ধ হয় তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। এখন আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। নামিয়ে দেখুন কলা পাতা থেকে হাত দা ছোটান না কেন, কলা পাতাটা ঝাড়া দিলেই সম্পূর্ণ পিঠাটা পড়ে যায়। দেখুন একটা একটা করে এখন আমি রোদ্রে দিয়ে দিব। আপনারা বেশি রোদ উঠলে দুই রোদ্রে দিলেই পিঠাগুলো শুকিয়ে নিতে পারবেন। পিঠাগুলো অল্প সময়ের ভেতরে শুকিয়ে যায়। দেখুন অল্প শুকাইছে আমার পিঠাগুলো, তাই আমি যে এনে বাতাসে রেখে দিয়েছি। এখন তারপর দিন আমি আবার রোদ্রে শুকিয়ে নেব। এটা একটু বেশি শুকিয়েছে, এটা আগে দিয়েছিলাম, আর ওইটা একটু কম শুকিয়েছে। এখন আমি সারা রাত এভাবে ফ্যানের বাতাসে রাখবো, তারপরের দিন আবার রোদ্রে দিয়ে দিব। তারপরের দিন আমি এই দেখুন পিঠাগুলো আমার শুকানো অল্প পরিমাণের হয়েছে। দেখুন সম্পূর্ণ পিঠাগুলো আমার শুকিয়ে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর কালার হয়েছে দেখুন, কি ঝনঝনা হয়েছে। আপনাদের ভিডিওতে দেখাচ্ছি কি মচমচা হয়েছে পিঠাগুলো। দেখুন কি শব্দ হচ্ছে। এখন সম্পূর্ণ পিঠাগুলো বানানো হয়ে গেছে আর সে শুকানো হয়ে গেছে। এখন আমি বয়মের ভেতরে ভরে রেখে দেব। আপনারা যতদিন রেখে খেতে চান ততদিন রেখে খেতে পারবেন সংরক্ষণ করে এই পিঠেগুলো। এখন আমি যে পরিমাণের বয়মে আটে সেই পরিমাণে এই বয়মে ভরে নিব, আর বাকিগুলো আরেকটা বয়মে আমি ভরে নিব।
দেখুন একটা বয়ম ভরা হয়ে গেছে, আরেকটা বয়মে আমি ভরে নিয়েছি। দুইটা বয়মে আমি পিঠাগুলো ভরে নিয়েছি। আর পিঠাগুলো কিভাবে ভাজতে হয় সেই ভাজাগুলো আপনাদের দেখাবো, চলুন। এই দেখুন, এই বাটিতে করে আমি ছোট বাটিতে করে অল্প পরিমাণের পিঠে নিয়েছি। এই পিঠাগুলো বড় বাটির এক বাটিও হয়ে যাবে। চলুন, এখন আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এখন একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিব। দেখুন কি ফুলে বড় হয়ে যায়। এখন পিঠাগুলো আমি সুন্দর করে ভেজে নিব এক এক করে। আপনারা পিঠা বেশি গরম তেলে দিতে যাবেন না, তাহলে পুড়ে যেতে পারে। দেখুন পিঠাগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। একবার হলো আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনারা ভালো লাগবে। আর এই জিনিস হইল সুই দেওয়ার যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো, এটা সুই দেওয়ার না, কিন্তু এটা আমি ফার্মেসি থেকে আমি কিনে নিয়েছি 10 টাকা করে জিনিসগুলো। এটার ভিতরে কোনো মেডিসিন ব্যবহার করা হয়নি। আপনারা আবার ভাবতে পারেন যে মেডিসিন ব্যবহার করেছি, না, এটা আমি কিনে নিয়েছি ফার্মেসি থেকে। এখন দেখুন সব পিঠাগুলো আমি এরকম করে ভেজে নেব। কত সুন্দর হয়েছে ফুলে, দেখুন। এখন এক এক করে পিঠাগুলো আমার সম্পূর্ণ ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কতটা পরিমাণের পিঠা ভেজে নিয়েছি দেখুন, এক বাটি পিঠা হয়েছে আমার। দেখুন, আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।